আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলরি ধুলরিতে। তো আজকে দেখাবো মুড়ি কাটা পেঁয়াজ উঠানোর দৃশ্য কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে এটা মনে হয় ডায়মন্ড, দেখেন পেঁয়াজের কোয়ালিটিটা কত সুন্দর। আসলে রেজেকের মালিক কে? আল্লাহ। আল্লাহ যখন যাকে দেয় এভাবেই কিন্তু ভরিয়ে দেয়। তো সরাসরি কিন্তু কথা বলাবো কাকার সাথে। দেখেন ডায়মন্ডের মতন পেঁয়াজের আজকের যে দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে রেজেকের মালিক কে? আল্লাহ। আল্লাহ যখন যাকে দেয় এভাবেই ভরিয়ে দেয়। দেখেন দর্শক, পাবনার ঐতিহ্য সেই ধুলরি ইউনিয়ন ধুলরি গ্রামে আমার চাচা মিয়া দেখেন পেঁয়াজ উঠানোর দৃশ্য কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসলে একাত্ম পেঁয়াজের রং কী রকম দেখেন দর্শক। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এত সুন্দর পেঁয়াজ হয়েছে,
আল্লাহ পাক দান করছে।
কাকা কি সার ব্যবহার করছেন?
মাটি সার।
মাটি সার। আরে কোন জাতের পেঁয়াজ?
এলো দেশি পিস, দেশি তাহারপুর।
দেশি তাহারপুর। দর্শক দেখেন তাহারপুরের পেঁয়াজ কিভাবে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। হ্যাঁ তোলেন কাকা। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলরি ইউনিয়ন। আমার চাচা মিয়ার পেঁয়াজের আসলে এই জমির থেকে কিন্তু আমি অনেক ভিডিও করছি। নিরানব্বই শুরু করে পেঁয়াজ উঠানোর কাটার দৃশ্য সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। আসলে এক একটা পেঁয়াজ মনে হয় ডায়মন্ডের মতন, দেখেন কি রং টক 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 করতেছে। শেয়ারগুলি দেখেন, এই পেঁয়াজটা কিন্তু আরেকটু বাড়তি হতো। আসলে বাজার যদি বর্তমান দুই হাজার টাকা বাজার, বাজার যদি একটু বেশি থাকতো তাহলে কিন্তু কাকা করে কিছুটা হলেও লাভ হতো। তারপর আলহামদুলিল্লাহ দুই হাজার টাকা বাজার এই মুহূর্তে আছে। দুই হাজার টাকা একুশশো টাকা বাজার যদি বাইশশো টাকা পায় তাহলে কিন্তু অনেক টাকা লাভে পরিণত হবে। তো আজকের দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন একাত্ম পেঁয়াজের রং রং কি সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। মুড়ি কাটা পেঁয়াজের দৃশ্য কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা সোনালী টিভির মাধ্যমে। পাবনার ঐতিহ্য সেই ধুলরি ইউনিয়ন ধুলরি গ্রামে আব্দুল হান্নান বিশ্বাস কাকার জমি কিন্তু সরাসরি মুড়ি কাটার দৃশ্য কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক দেখেন আজকের দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। আলহামদুলিল্লাহ, রেজেকের মালিক আল্লাহ। দেখেন।